আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে সম্পূর্ণই ডিফারেন্ট, দেখেই বুঝতে পারছেন। আমার প্রিয় আপিরা এত এত ফোন দিচ্ছেন যে আপি প্লিজ শুধু ফ্লাওয়ার অ্যান্ড ফ্লাওয়ার টপ নিয়ে তুমি হচ্ছে ভিডিওটা আপলোড দিয়েই ফেলো। আর আমার কাছে আর ভালো লাগছে না, এত এত ছবি পাঠাতে হচ্ছে। কারণ হচ্ছে এখানে যা ফ্লাওয়ার দেখছেন আমার কাছে আরও কালেকশন ছিল, স্টক আউট হয়ে গিয়েছে, বাট হচ্ছে কিছুদিনের মধ্যে পেয়ে যাব। সর্বোচ্চ 2 থেকে 2 দিনের মধ্যে হচ্ছে আমি যে প্রোডাক্টগুলি হচ্ছে স্টক আউট হয়েছে সেগুলি আমি পেয়ে যাব। তো কি কি প্রোডাক্ট হচ্ছে স্টক আউট হয়েছে বা কোন টাইপের সেটা দেখিয়ে দিব, যেগুলি আছে আর যেগুলি নাই সেটা তো হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, অনেকে আমাকে বলেন যে আপনি হাবিবার যে প্রোডাক্টস ডিসকাউন্ট যে প্রাইস সেটাই তুমি বলে দাও, কারণ হচ্ছে এইভাবে হচ্ছে আমরা কনফিউজ হয়ে যাই। তো এখন হচ্ছে হাবিবার যে ডিসকাউন্ট যে প্রাইসটা সেটা আমি বলে দিচ্ছি। যেমন এটা ছিল 110, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 85। এটার প্রাইস ছিল 210, এখন পেয়ে যাচ্ছেন 180। তো এগুলো ছিল 60 টাকা করে, এখন পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 45 করে। তাহলে বুঝতে পারছেন মানে 50 টাকারও কম, কত রিজনেবল প্রাইসে হচ্ছে হাবিবা এখন দিয়ে দিচ্ছে। তো এই সবগুলি সেমই থাকছে, যার কাছে যে কালার প্রয়োজন সে অনুযায়ী হচ্ছে যখন যে অর্ডার করবেন সে অনুযায়ী হচ্ছে আবার যোগাযোগ করলে হবে। আমি হচ্ছে জাস্ট হচ্ছে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার প্রিয় আপিরা অপেক্ষায় আছেন ফ্লাওয়ার প্রাইসগুলি বলার জন্য বা কি কি ফ্লাওয়ার আছে সেটা দেখিয়ে প্রাইসটা সব বলে দেওয়ার জন্য। তো হাবিবার প্রোডাক্টগুলি আমি হচ্ছে শর্টকাটে বলে দিচ্ছি। কাঠগোলাপি এই ব্যান্ডগুলি পার পিস ছিল 70 করে, এখন হচ্ছে 50, মাত্র 50, মাত্র 50 করে হচ্ছে পেয়ে যাচ্ছেন। কিউট এই ইয়াররিংসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 160, মাত্র 160 হলে এগুলি পেয়ে যাচ্ছেন। যেমন হচ্ছে এটা, এটাও সেমই প্রাইস, এটা ছিল 99, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 80, মাত্র 80 হলে হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসে হাবিবা দিয়ে দিচ্ছে। তো এখানে আরও কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলি আপনারা হচ্ছে মোটামুটি যে প্রাইসের যে ধারণা সে ধারণাটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। পার সেট হচ্ছে 50, পার সেট হচ্ছে 50, মাত্র 50। তাহলে বুঝতেই পারছেন সেটগুলি আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন, আপনারা বুঝতেই পারছেন। এই সেটটি মাশাআল্লাহ খুবই সুন্দর, 120, মাত্র 120 হচ্ছে আপনারা এই সেটটি পেয়ে যাচ্ছেন। পার্পল কালারটা খুবই পছন্দ করেন বা হচ্ছে হোয়াইট ড্রেস বা হচ্ছে পার্পল ড্রেসের সাথে হচ্ছে মানিয়ে যাবে। মাত্র 120 করে হচ্ছে আপনারা এই সেটগুলি পেয়ে যাচ্ছেন। এই স্টোন এই ক্লিপগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 80, মাত্র 80 করে হচ্ছে দুটি মিলিয়ে হচ্ছে একটি সেট। সেট প্রাইস ছিল 70 করে, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 60। আর কালার গ্যারান্টি হচ্ছে 6 মাস। ক্রাঞ্চিগুলি পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে 20 করে। আর কিউট কিউট এই যে ইয়াররিংগুলি তো দেখিয়ে দিয়েছি, মাত্র হচ্ছে 45 করে। তো ডিসকাউন্ট প্রাইসটা আপনারা হয়তো মোটামুটি ধারণা করতে পেরেছেন। আচ্ছা, এখানে পায়েল বা হচ্ছে ব্রেসলেট যে যেভাবে চান ইউজ করতে পারেন। তো প্রাইস ছিল 100 করে, এখন হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 80। মাত্র 80 হলে হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। 210 এখন পেয়ে যাচ্ছেন মাত্র 190। 140 ছিল, এখন পেয়ে যাচ্ছেন 110। এখন হচ্ছে আমি ফ্লাওয়ার দেখিয়ে দেন হচ্ছে প্রাইস সহ বলে দিব কী কী ফ্লাওয়ার কী কী টপ এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, টিউলিপ ফ্লাওয়ার নিয়ে আমি বলতে চাই, মাত্র আমার কাছে যে রেড কালার, সেই রেড কালারটা আছে। আমি প্রায় 8 থেকে 9টি কালার আমি তাদেরকে বলেছি, মানে ইম্পোর্টারকে বলেছি, উনি আমাকে মাত্র রেড কালারটা দিয়েছে। তো যে বাকি যে কালারগুলি সেগুলি আমি আনা ট্রাই করছি, যদিও পেয়ে যাই অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করে দিব। এখন হচ্ছে কি কি ফ্লাওয়ার আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেন হচ্ছে কি কি ফ্লাওয়ার টপ আছে সেটা হচ্ছে আপনারা দেখতে পারছেন। এখানে কি কি ফ্লাওয়ার টপ আছে সেটা আমি এখানে ডিসপ্লে করেছি, আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমি আলাদা করে হচ্ছে ফ্লাওয়ারগুলি ডিসপ্লে করেছি, আর কি কি ফ্লাওয়ার আছে আমি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার কাছে কি কি ফ্লাওয়ার টপ আছে। আচ্ছা, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই বাস্কেটটি, এগুলি হচ্ছে চায়না প্লাস্টিক। তো বাস্কেট প্রাইস হচ্ছে 210, ফ্লাওয়ার প্রাইস হচ্ছে 250। এখানে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ারটি, এই ফ্লাওয়ারটি এত পছন্দ করেছেন, একদমই রিয়েল, যেই দেখবেন একদম রিয়েল, মনে হচ্ছে না যে এটা প্লাস্টিক। তো আপনারা বুঝতে পারছেন যে কোয়ালিটিটা যেন কত ভালো। তো এটা আমি এই টপে সেট করেছি, ceramics টপে হচ্ছে সেট করেছি। তো দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগছে। তো ফ্লাওয়ার প্রাইস হচ্ছে 280, এই ফ্লাওয়ারটার প্রাইস হচ্ছে 280। এখানে হচ্ছে টিউলিপ যে ফ্লাওয়ার সেটা হচ্ছে আপনারা রেড কালার পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই বাস্কেটে ফ্লাওয়ার সেট করার পর কেমন লাগছে দেখতেই পাচ্ছেন। বাস্কেট প্রাইস হচ্ছে 580 আর এই ফ্লাওয়ার প্রাইস হচ্ছে 280। তাহলে বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন এই স্টিকগুলি, এই ফ্লাওয়ারটি মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 250। আচ্ছা, এখন যে ফ্লাওয়ারগুলি হচ্ছে কিছু দেখিয়ে দিচ্ছি যেগুলির প্রাইস হচ্ছে 250। এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনারা যে ব্ল্যাক যে বাস্কেট, সেই বাস্কেটের মধ্যে হচ্ছে আপনারা সেট করতে পারবেন। আর এই যে ফ্লাওয়ারটা, এটা হচ্ছে এই যে ফ্লাওয়ারটা, এই ফ্লাওয়ারটা হচ্ছে এই স্ট্যান্ডে সেট করলে বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি সেট করেছি, এই স্ট্যান্ডটার মধ্যে হচ্ছে বেশি মানিয়েছে। এই টপের সাথে হচ্ছে এই ফ্লাওয়ারটি বেশ মানিয়েছে। যারা হচ্ছে এই ফ্লাওয়ারটি নিচ্ছেন টপের প্রাইস দিচ্ছি 250 করে, আর এই ফ্লাওয়ার প্রাইস দিচ্ছি 299। তাহলে বুঝতেই পেরেছেন কত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে একটু কম নিতে চান টিউলিপ ফ্লাওয়ার, তো তারা হচ্ছে 3 পিস এই ফ্লাওয়ার টপের সাথে নিতে পারবেন। টপ প্রাইস হচ্ছে 350 আর টিউলিপ ফ্লাওয়ার পার পিস হচ্ছে 55 করে। এখানে দেখতে পাচ্ছেন যারা হচ্ছে কিচেন এরিয়াতে রাখতে চান তো তারা হচ্ছে নিতে পারবেন। এই ফ্লাওয়ার সাথে যারা হচ্ছে এই টপটি নিচ্ছেন তাদের কাছে হচ্ছে দুইটি মিলিয়ে হচ্ছে 500 করে রাখছি। ফ্লাওয়ার হচ্ছে এই ফ্লাওয়ার হচ্ছে 250 আর এই ফ্লাওয়ার টপটি রাখছি হচ্ছে 250 করে। দেখতে পাচ্ছেন গজি টাইপের ফ্লাওয়ার মধ্যে জিএল করা আছে।
খুবই বিজি আছি, জাস্ট হচ্ছে খুবই ছোট করে আজকে একটা ভিডিও দিব। বলে যাচ্ছেন যে আপনি please flower and flower top নিয়ে তুমি একটা ভিডিও দাও, তো সেই ভিডিওটাই আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কত হচ্ছে শর্টকাটে দিচ্ছি। আচ্ছা, এই ফ্লাওয়ারের সাথে এই টপটা নিচ্ছেন, রেড টপটা প্রায় শেষের দিকে, তো আবারও রিস্টক করব, কারণ হচ্ছে এই রেড ফ্লাওয়ারের সাথে এই রেড যে ফ্লাওয়ার টপটা মাশাআল্লাহ খুবই পছন্দ করছে। হোয়াইট টপের সাথে হচ্ছে এই রেড ফ্লাওয়ারটা পছন্দ করছেন, আবার বেশিরভাগই হচ্ছে এই রেডের সাথে হচ্ছে এই ফ্লাওয়ার টপটা বেশ মানাচ্ছে। তো এটাও প্রায় স্টক শেষের দিকে, বাট হচ্ছে যারা অর্ডার করবেন পেয়ে যাবেন, কারণ হচ্ছে আমি ভিডিওটা যেহেতু আজকে আপলোড দিব, আমি হচ্ছে কালকেও পেয়ে যেতে পারি বা কালকের পরের দিন, তো আপনারা অর্ডার করতে পারেন। যার কাছে যে ফ্লাওয়ারই পছন্দ হয়েছে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটি কনফার্ম করবেন। এই বাস্কেটে দেখতে পাচ্ছেন, এই বাস্কেটে যত ফ্লাওয়ার আছে প্রাইস হচ্ছে 280। এই বাস্কেটে দেখতে পাচ্ছেন এই হোয়াইট যে এই লাড্ডুটা, এটাকে লাড্ডু রোজ বলে, তো লাড্ডু যে রোজটা, লাড্ডু রোজটা খুবই পছন্দ করছেন। প্রাইস হচ্ছে 280, প্রাইস হচ্ছে 280। আর এখানে দেখছেন এই ফ্লাওয়ারটা সব অনেকে পছন্দ করছেন। তো এখানে একটি স্টিকে দেখতে পাচ্ছেন কতগুলি আপনারা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 370, প্রাইস হচ্ছে 370। কি কি কালার আছে, এই দুইটি কালারই আমার কাছে আছে। তো এই ফ্লাওয়ারটাও দেখে মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, কারণ হচ্ছে একদমই মনে হচ্ছে রিয়েল। আর আমি বলে দিচ্ছি আমার কাছে প্রতিটা ফ্লাওয়ারই হচ্ছে চায়না যে ফ্লাওয়ার, সেই চায়না ফ্লাওয়ারগুলি, তাহলে বুঝতেই পারছেন মানে বাংলাদেশি কোনো ফ্লাওয়ার না, আমার প্রতিটা ফ্লাওয়ার হচ্ছে যে চায়না কোয়ালিটি, সেই কোয়ালিটির। এই ফ্লাওয়ারের সাথে এই ফ্লাওয়ার টপটিও বেশ মানিয়েছে, দেখতে পাচ্ছেন যে কতটা ভালো লাগছে। চেরি যে ফ্লাওয়ারগুলি চাচ্ছেন এই মুহূর্তে আমার কাছে এই কালারটি অ্যাভেলেবেল আছে। আর চেরি ফ্লাওয়ারের জন্য যারা টপ চাচ্ছিলেন দেখতে পাচ্ছেন এই হোয়াইট টপের মধ্যে হচ্ছে চেরি যে ফ্লাওয়ারটা সেটা আমি সেট করেছি, সেট করাতে বেশি ভালো লাগছে। তো চেরি যে পার স্টিক হচ্ছে 350। আর এখানে যে তারা যে ফ্লাওয়ারটা কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। তারার মধ্যে আমার কাছে এই মুহূর্তে 5টি কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে, পার পিস হচ্ছে 80 করে। একটি কালার আমার পাওয়ার কথা ছিল, তো মাত্র কাটান খুলে দেখি মাত্র হচ্ছে একটি কালার, তো যেগুলো রয়ে গিয়েছে সেগুলি আমি হচ্ছে পেয়ে যাব। আর এই ফ্লাওয়ারটি দেখতে পাচ্ছেন, যারা নিতে চান দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা হচ্ছে একটু অল্পর মধ্যে নিতে চান, যেমন হচ্ছে স্টুডেন্ট যাদের, তাদের বাজেটটা কম থাকে, তারা হচ্ছে দুইটি বা হচ্ছে তিনটি স্টিক নিলেই হয়ে যাবে। বাস্কেটের মধ্যে ছোট যে ফ্লাওয়ার, সেই ফ্লাওয়ারগুলি সেট করলে বেশি ভালো লাগে। এই টপগুলি মাশাআল্লাহ আমার প্রিয় আপিরা এত পছন্দ করছে। পিঙ্কের মধ্যে হচ্ছে হোয়াইট যে ফ্লাওয়ার সেটা সেট করেছি, ভালো লাগছে। হোয়াইটের মধ্যে যে স্কাই ব্লু যে ফ্লাওয়ার সেটা সেট করেছি, মাশাআল্লাহ অনেকটা ভালো লাগছে। তো ফ্লাওয়ার প্রাইস হচ্ছে 250। আর ফ্লাওয়ারের মধ্যে যেটা আমার প্রিয় আপিরা বেশি পছন্দ করেছেন, মানে যেটা হচ্ছে স্টক আউট, যেটা হচ্ছে স্টক আউট, সেটা হচ্ছে এই লাড্ডু, যে রোজ লাড্ডু, এই রোজ আর হচ্ছে ফ্লাওয়ার, এই টপটি আমার প্রিয় আপুরা এত পছন্দ করছেন। তো এই ফ্লাওয়ারটি এই মুহূর্তে হচ্ছে স্টক আউট, বাট হচ্ছে আপনারা ভিডিও পাওয়ার সাথে সাথেই অর্ডারটা কনফার্ম করে রাখতে পারেন, কারণ হচ্ছে আমি কালকে হাতে পেয়ে যাব, মানে হচ্ছে আপনারা অর্ডার করলে হচ্ছে আমি আপনাদেরকে দিতে পারবো। তো যারাই নিতে চান এই ফ্লাওয়ার, এই টপটি আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। আচ্ছা, এখন দেখিয়ে দিব আমার কাছে কি কি টপ আছে। শুধু হচ্ছে টপগুলি হচ্ছে আমি এক্সট্রাভাবে দেখিয়ে প্রাইসটা বলে দিব। এখানে আছে এই বাস্কেটটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 580, 580। আর এখানে হচ্ছে যে বড় যে স্টিক, যেমন হচ্ছে চেরি বা হচ্ছে চেরি রোজ, যে বড় বড় স্টিক, সেগুলি হচ্ছে আপনারা এই ফ্লাওয়ার টপে রাখতে পারবেন। যেমন হচ্ছে দেখেন আমি এই চেরিটা রেখেছি, চেরিটা রাখার পর মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো সেই ফ্লাওয়ার টপের প্রাইস হচ্ছে 350। এখানে হচ্ছে তিনটি সাইজই ডোনাট ওয়াচ এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে, তো দেখে নিতে পারেন। আর এখানে যে এই যে টপটি, এই চায়না প্লাস্টিক মাশাআল্লাহ খুবই পছন্দ করছে। তিনটি কালার হচ্ছে আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে 250। এখানে ceramics কি আছে দেখিয়ে দিচ্ছি, আর চায়না যে প্লাস্টিক সেটাও দেখতে পাচ্ছেন কি কি আছে। আচ্ছা, এইগুলি হচ্ছে আমার প্রিয় আপুরা খুবই পছন্দ করেন। তো 6টা কালার ছিল, 6টা কালারের মধ্যে হচ্ছে দুইটা যে কালার, দুইটা কালার হচ্ছে টোটালি হচ্ছে স্টক আউট। এখন এই মুহূর্তে আমার কাছে 4টি কালার অ্যাভেলেবেল আছে। 4টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 4টি কালারই আমি রেখেছি। এই ফ্লাওয়ার টপটা মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, বিশেষ করে এই ফ্লাওয়ার মধ্যে এই টপটাই বেশি ভালো লাগে। কোন টপের মধ্যে কোন ফ্লাওয়ারটি ভালো লাগে আমি রেখে রেখে দেখাই, কারণ হচ্ছে আমি এগুলি হচ্ছে ভিডিও শ্যুট করার আগে আমি ভালোভাবে আমি দেখি কোন ফ্লাওয়ারটা কোনটার মধ্যে রাখলে ভালো লাগে, আমার প্রিয় আপুরা যেন সহজে নিতে পারবেন। যেমন হচ্ছে এই টপের মধ্যে হচ্ছে এই ফ্লাওয়ারটাই বেশি ভালো লাগে, একদম রিয়েল লাগে। আর যেমন হচ্ছে ফ্লাওয়ার যে বাস্কেটটা, এটার মধ্যে যে ছোট ছোট যে ফ্লাওয়ার, সেই ফ্লাওয়ারগুলি বেশি ভালো লাগে। যেমন হচ্ছে এটার মধ্যে লাড্ডু যে রোজটা বেশ মানিয়েছে, ওটার পর হচ্ছে এইটা, এই ফ্লাওয়ারটাও বেশ মানিয়েছে। তো বুঝতে পেরেছেন আমি কেন এত কষ্ট করে ভিডিও করি, আর আপনারা যেন একদম সহজে বুঝতে পারে। তো আমি ফ্লাওয়ার রেখেও দেখিয়েছি, আবার হচ্ছে টপগুলি হচ্ছে কি কি টপ আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে শুধু টপ নিতে চান তারা হচ্ছে টপের এই পার্টটা দেখলেই বুঝতে পারবেন যে কি কি টপ হচ্ছে আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যেগুলি স্টক আউট হয়েছে সেগুলি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়ার ট্রাই করবো, আর যেগুলি আছে সেগুলি তো আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আরেকটি ফ্লাওয়ার আছে, এই ফ্লাওয়ারটি হচ্ছে ডিটেলসে আমি বলতে চাই। যারা হচ্ছে এটা এবার বড় স্টিক চান, দেখতে পাচ্ছেন আমি বড় স্ট্যান্ডে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বড় স্ট্যান্ডে রেখেছি। তো এই ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন দুইটি কালার, এখানে দুইটি কালার হচ্ছে আমি সেট করে রেখেছি। একটা হচ্ছে একটু লাইট পিচ কালার, একটা হচ্ছে একদম হচ্ছে হোয়াইটের মধ্যে লাইট পিঙ্ক কালার। তো একদমই রিয়েল, একদমই রিয়েল মনে হচ্ছে। এই স্টিকটা হচ্ছে অনেক বড়, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন স্টিকটা কত বড় আছে, স্টিকটা অনেক বড়। স্টিকটা দেখতে পাচ্ছেন স্টিকটা কত বড়, স্টিকটা হচ্ছে অনেক বড়। যারা হচ্ছে এই বড় টাইপের বা হচ্ছে এই ফ্লাওয়ারটা চাচ্ছেন, এই ফ্লাওয়ারটাও নিতে পারবেন। প্রাইস হচ্ছে পার স্টিক প্রাইস হচ্ছে 450, পার স্টিক প্রাইস হচ্ছে 450। একদমই রিয়েল মনে হচ্ছে। স্টিকে আপনারা তিনটি ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। যেমন হচ্ছে এই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা হচ্ছে আমার বেডের সাইডে আমি সেট করব। বেডের সাইডে বা হচ্ছে ডাইনিং টেবিলের সাইডে হচ্ছে এই স্ট্যান্ডে এই টাইপের স্টিক সেট করলে বেশি ভালো লাগে। তো যারা হচ্ছে এই স্টিকগুলি নিতে চান নিয়ে নিতে পারেন। আর টপও আমি দেখিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিও আর বড় করব না, যারা হচ্ছে নিতে চান দ্রুত হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আমি যে বলেছিলাম স্টক আউট লাড্ডু এই রোজটা, এটা যারা নিতে চান এই ফ্লাওয়ার টপের সাথে সেট মিলিয়ে যারা নিতে চান তো অর্ডার করতে পারেন, কারণ হচ্ছে আমি কালকেই হচ্ছে হাতে পেয়ে যাচ্ছি। তো আপনারা অর্ডার করলে হচ্ছে প্রোডাক্টটা আপনারা হাতে পেয়ে যাবেন। আর যারা এই সেটটা নিচ্ছেন, এই সেটটা খুবই পছন্দ করছেন, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুইটি, এই সেটের মধ্যে হচ্ছে আপনারা দুইটি ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। 7 পিস মিলিয়ে হচ্ছে একটি সেট, আর সাথে পেয়ে যাচ্ছেন দুইটি ফ্লাওয়ার। এই সেটটির প্রাইস হচ্ছে 650। তো যারা হচ্ছে সেটটি চাচ্ছেন তো এই সেটটিও নিয়ে নিতে পারেন। প্রিয় আপিরা, যারা নিতে চান দ্রুত হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা নিতে চান দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। তো আজকে আর ভিডিও বড় না করে এখানে শেষ করছি, দেখা করছি নেক্সট ভিডিওতে। তো অবশ্যই নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। নতুন প্রোডাক্ট দেখতে হলে কি করতে হবে, অবশ্যই হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো দিয়ে Hira's Good Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।